আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চার জায়গায় তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন আমাদের পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন, আর যারা খুচরা নেবেন আমাদের চারতলার দোকানগুলোতে ভিজিট করবেন। আজকে যে তিনটা ডিজাইন দেখাবো পাকিস্তানি বুটিক্সের, লাকনো যারা পড়তেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো, এগুলো হলো জারদোসি কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড হবে। এটা হলো আপনার গলার নেকটা, গলাটা হবে আপনার ফুল এমব্রয়ডারি কাজ করার মধ্যে লাকনো স্টিচের কাজ করা এবং পালস পালসের কাজ করা থাকবে। আর এটা হলো আপনার নিচের দামানটা থাকবে কুশি কাটা কাজ করার মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার সবচেয়ে সুন্দর যে ডিজাইনটা সেটা হলো আপনার ওড়নাটা। এটা হলো হাতা, হাতা হালকা কাজ থাকবে। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা ওড়নাটা সবচেয়ে আকর্ষণীয় হলো ওড়নাটা, খুবই অসাধারণ একটা ডিজাইন, ফুল অল ওভার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ। যারা লাকনো স্টিচ পরতেন তারা কিন্তু এটা পারচেস করতে পারবেন, কারণ এটা লাকনো স্টিচের মতো অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ থাকবে, সুতার কাজ, এমব্রয়ডারি লাকনো স্টিচের যে কাজটা থাকে সেম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর প্রাইসটাও থাকবে একদম খুবই অসাধারণ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হলো আপনার মেহেদি টাইপের কালার, এটার ডিজাইনটা একটু দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা প্রাইজে দিয়ে দেবো আজকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। এত সুন্দর ওড়না কাজ করা জামা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি। এটার ওড়নাটা দেখাই, ওড়না কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার ওড়না অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইজে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এটার আরেকটা কালার হলো সব আপুদের পছন্দের যে কালারটা, সিভিট কালার, পিঙ্ক কালারের মতো। এই দেখেন ডিজাইনটা একটু দেখেন, এটা গলার ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা নিচের দামানটা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর গর্জিয়াস একটা কাজ করা জামা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলুন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।